বই কবি সুকুমার রায় এই দেখো পেন্সিল নোটবুক এই হাতি এই দেখো ভরা সব কিলবিল লেখাতি ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই ফোরিং এর কটা ঠ্যাং আর শুলা কি কি খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চট চট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি কান করে কটকট ঘোড়া করে টন টন পরের আমা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন কাল থেকে মনে মোড় লেগে আছে খটকা ঝোলা গুড় কেসে দেয় সাবান

কাকে বলি অরুনি বলবে কি তোমরাও নোট বই পড়োনি বলবে কি তোমরাও নোট বই পড়নি নমস্কার